বিজেপির কোন নেতা, আমরা পরিষ্কার বলে দিচ্ছি, যদি বাঙালি পরিযায়ী শ্রমিকের উপর কোনো অত্যাচার হয়, আমার দলনেত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা কিছুদিনের মধ্যেই যদি কোন রকম অত্যাচারের খবর আমরা পাই, আপনাদের ঘর থেকে বেরোনো বন্ধ, আমরা ব্যারিকেড করে দেবো ঘর থেকে, কোনো বাজারে বেরিয়ে আসতে পারবেন না। এটা আমরা করব, এটা করে দেখাবো।
কোথাও যদি বাঙালি পরিযায়ী শ্রমিকদের ওপর অত্যাচার হয়, তাহলে বাংলার বুকে থাকা বিজেপি নেতাদের বাড়ি থেকে বেরোনো বন্ধ করে দেওয়া হবে। প্রকাশ্য সভা মঞ্চ থেকে গেরুয়া শিবিরকে কার্যত হুঙ্কার দিলেন জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কৌশিক বটব্যাল। প্রসঙ্গত, তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো গতকাল থেকে রাজ্য জুড়ে ভাষা আন্দোলন শুরু করেছেন তৃণমূলের নেতাকর্মীরা। জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগেও গতকাল ভাষা আন্দোলন অনুষ্ঠিত হয়েছিল। সেখানে উপস্থিত হয়েছিলেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী সঙ্গীতা মালিক, জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কৌশিক বটব্যাল সহ আরও একাধিক নেতাকর্মী। ব্লক সভাপতি কৌশিক বটব্যাল বক্তব্য রাখার সময় বিজেপিকে কার্যত হুঁশিয়ারি দেন। প্রকাশ্য সভা মঞ্চ থেকে বিজেপি নেতাদের উদ্দেশ্য করে আঙুল উঁচিয়ে তিনি বলেন, যদি বাঙালি পরিযায়ী শ্রমিকদের ওপর কোনো অত্যাচার হয় তাহলে বিজেপি নেতাদের বাড়ির সামনে ব্যারিকেড করে রেখে দেওয়া হবে। কোনো বিজেপি নেতা বাজারে পর্যন্ত বেরোতে পারবেন না। কৌশিক বটব্যাল আরও বলেন, এই বাংলা থেকে বিজেপির বারো জন এমপি পার্লামেন্টে গেছেন, কিছু বিধায়কও আছেন। তাই বিজেপি শাসিত রাজ্যে যদি বাঙালি পরিযায়ী শ্রমিকদের ওপর অত্যাচার হয় তাহলে এখানে আমরা বিজেপির বিধায়ক ও সাংসদদের একেবারে গৃহবন্দী করে রেখে দেব।
কথা শুনে রাখুন, এই পশ্চিম বাংলা থেকে বিজেপির বারো জন এমপি এখনো পার্লামেন্টে গেছে, কিছু বিধায়ক আছে। আগামী দিনে বাংলা বাঙালির উপর যদি কোনো অত্যাচার বিজেপি শাসিত রাজ্যে হয়, এখানে এদের গৃহবন্দী করে আমরা রেখে দেব। এটাই আমাদের চ্যালেঞ্জ।
সভা শেষে কৌশিক বটব্যাল বলেন, বিজেপির নেতারা বাংলা থেকে নির্বাচিত হয়ে বাঙালির ভোটে জিতে এমপি এমএলএ হবে, আর বিজেপি শাসিত রাজ্যে সেই বাঙালিদেরকে অত্যাচারিত হতে হবে, এটা সহ্য করা হবে না। তাই গণতান্ত্রিকভাবে তাদেরকে গৃহবন্দী করে রাখা হবে।
যে যে বাঙালিদের উপর যে বিজেপি শাসিত রাজ্যগুলোতে যেভাবে বিজেপি অত্যাচার করছে তারই প্রতিবাদে আমরা ভাষা আন্দোলন প্রতিবাদ সভা করলাম, দলনেত্রীর নির্দেশে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে।
আপনাকে বক্তব্য রাখতে গিয়ে দেখা গেল বিজেপির যে সমস্ত এমএলএ এমপি আছে তাদেরকে গৃহবন্দী করার হুঁশিয়ারি দিলেন।
দেখুন, একটা কথা, আমি গণতান্ত্রিক পদ্ধতিতে তাদের গৃহবন্দীর কথা বলেছি। এরা বাঙালিদের ভোটে নির্বাচিত হবে, বাঙালিরা এদিকে ভোট দেবে, কেউ এমএলএ হবে, কেউ এমপি হবে। অথচ যখন আসামে গেলে বাংলার পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার করা হবে, তাদেরকে বাংলাদেশি বলা হবে, তাদেরকে রোহিঙ্গা বলে তাদেরকে এনআরসি করে ঢুকিয়ে দেওয়ার চক্রান্ত হবে। এর প্রতিবাদ আমরা করব গণতান্ত্রিক পদ্ধতিতে। এবং বিজেপির নেতারা এই বাংলা থেকে নির্বাচিত হওয়ার পরও তারা যেহেতু পার্লামেন্টে কোনো কথা তুলছে না যে এগুলো নরেন্দ্র মোদী বন্ধ হওয়া দরকার, এর বিরুদ্ধে আমরা লড়াই করব, সেই সব কথা নেই, তাহলে এদিকে গৃহবন্দী আমরা করবোই গণতান্ত্রিক পদ্ধতি।
আরো আপনাকে বক্তব্য রাখতে বলা গেল বিজেপি নেতাদেরকে এখান থেকে প্রত্যেককে গৃহবন্দী করা হবে।
বিজেপি নেতারা কি করেছে, মানুষই গৃহবন্দী করবে। এরা সারা বছর মানুষের পাশে থাকে না, নির্বাচিত হয়ে যায়, যার পর কোনো কাজ করে না। এত বড় বন্যা হচ্ছে, তাদেরকে দেখা যায় না, এই রাস্তাঘাট কোনো উন্নয়নের কাজ নেই। ভোটের সময় এসে পরিযায়ী পরিযায়ী শ্রমিকের মতো ডেলি প্যাসেঞ্জার করবে। বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী, বিজেপি শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রীরা আসবে, দেশের প্রধানমন্ত্রী আসবে, স্বরাষ্ট্রমন্ত্রী আসবে, অথচ বাংলায় এসে বাংলা বিদ্বেষমূলক কথাবার্তা বলবে, বাঙালিদের উপর অত্যাচার করবে। আমরা একশো বার বলছি, দায়িত্ব নিয়ে বলছি, গণতান্ত্রিক পদ্ধতি থেকে এদিকে মানুষ গৃহবন্দী করে দেবে এবং আমরা মানুষের সঙ্গে থাকবো।
যদিও পাল্টা আক্রমণ করে বিজেপি নেতা দেবপ্রিয় বিশ্বাস তিনি বলেন, ক্ষমতা থাকলে গৃহবন্দী করে দেখাক। আসলে ছাব্বিশের নির্বাচনে হার নিশ্চিত জেনে শুধুমাত্র বাজার গরম করার জন্যই ওরা এসব মন্তব্য করছে, দলে টিকে থাকার জন্য এসব কথা বলছে।
দেখুন, ছাব্বিশের ভোটে হারবো বলে সুনিশ্চিত হয়ে গেছে। এখন বাজার গরম করে কথাবার্তা বলছে, নিজেদের দলে অস্তিত্ব টিকিয়ে রাখার একটা প্রচেষ্টা হচ্ছে। আমাকে তো করে একবার দেখাক। আর বাংলাদেশি আর বাঙালি এনারা এক করে দিয়েছেন। এনাদের নেত্রী একসময় বলেছিলেন যে এক কোটির ওপরে অনুপ্রবেশকারী আছে, আজকে বাঙালি আর বাংলাদেশি এক করে দিয়ে এখন এদের ভোটে, এইসব যাদের দু নম্বরের ভোটে তারা জিতছে, যাদের অস্তিত্ব এখানে থাকার কথা নয়, যারা এখানকার নাগরিক নয়। এইটুকু নিশ্চিন্তে থাকুন যে যারা নাগরিক তাদের কোনো ক্ষতি হবে না, কিন্তু যারা নাগরিক নয় তাদেরকে আমরা এখান থেকে নিশ্চয়ই সরিয়ে দেবো। এটুকু ভারতীয় জনতা পার্টির সাথে বদ্ধপরিকর।
বলছি বিজেপি নেতাদের থেকে শুরু করে বিজেপি এমপি এমএলএদের বলছে গৃহবন্দী করে রাখবে, ঘর থেকে বেরোতে দেবে না, ব্যারিকেড।
করে দেখাক, আমরা তো অনেক বাজার গরম করে কথা এনারা বলেন, আমার কথা হচ্ছে যে করে দেখাক। তবে হ্যাঁ, যদি কোনো জায়গায় কোনো ভুল ত্রুটি মতো বশত কোনো বাঙালির উপরে কোনো জায়গাতে কোনো রকম মানে অত্যাচার হয়ে থাকে, তাহলে সেটাতে আমরাও আমার প্রচেষ্টা থাকবে আমাদের যেন আগামী দিনে জিনিস না হয়। তবে এদের ব্যাপারটা এরা শুধুমাত্র বাজার গরম করার কথা, এরা কারোর নয়, এরা কোনো মানুষেরই না।